অফিসিয়ালিভাবে ঘোষণা করা হলে ব্রাজিলের ছাব্বিশ জনের জার্সি নম্বর। দেখে নেন কে কত নম্বর জার্সি পরে মাঠ মাতাবেন। ব্রাজিলের আর কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে প্রীতি ম্যাচ, একটি মেক্সিকোর বিপক্ষে এবং অপরটি ইউএসের বিপক্ষে। এই দুটি ম্যাচ পরে কোপা আমেরিকা শুরু। চলেন দেখে আসি কে কত নম্বর জার্সি পরবেন। এক নম্বর জার্সি পরবেন অ্যালিসন বেকার, দুই নম্বর পরবেন দানিলো, তিন নম্বর এডার মিলিতাও, চার নম্বর মার্কুনহুস, পাঁচ নম্বর ব্রুনো গুইমারেস, ছয় নম্বর ওয়েন্ডেল, সাত নম্বর ভিনি, আট নম্বর লুকাস পাকুয়েতা, নয় নম্বর এনরিক, দশ নম্বর রদ্রিগো, এগারো নম্বর রাফিনহা, বারো নম্বর বেন্টো, তেরো নম্বর ইয়ান কৌটো, চোদ্দ নম্বর গ্যাব্রিয়েল মাগালেস, পনেরো নম্বর জোয়াও গোমেস, ষোলো নম্বর গুলহামে অ্যারেনা, সতেরো নম্বর লুকাস বেরাদ্দো, আঠারো নম্বর ডগলাস লুইস, উনিশ নম্বর আন্দ্রেস পেরেইরা, বিশ নম্বর সাবিও, একুশ নম্বর অ্যাবানিলসন, বাইশ নম্বর মার্টিনেল্লি, তেইশ নম্বর রাফায়েল, চব্বিশ নম্বর অ্যাডারসন, পঁচিশ নম্বর ব্লেমার, ছাব্বিশ নম্বর পেপে। এই ছিল ছাব্বিশ সদস্যের ব্রাজিল দলের jersey number. Copa America championship সম্পর্কে এনরিক বলেন, এটি জাতীয় দলের হয়ে আমার প্রথম অফিসিয়াল টুর্নামেন্ট। আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি দলের জন্য আমার জীবন দিব। তবে আরেকটি গুড নিউজ হচ্ছে, কাঁধের ইনজুরি থেকে রিকভারি করে ব্রাজিল দলের সঙ্গে অনুশীলনে ফিরেছেন গ্যাব্রিয়েল মাগালেস। ব্রাজিলিয়ান ডিফেন্ডার মুরিলো, যাকে এবারে কোপা আমেরিকার স্কোয়াডে দেখার আশা ছিল অনেকেরই, তবে কোচ দরিভাল জুনিয়র হতাশ করেছে ব্রাজিল ভক্তদের। নয় জুন মেক্সিকো এবং বারোই জুন ইউএসের বিপক্ষে মাঠে নামছে সেলেসাও বাহিনী। সেই ম্যাচকে সামনে রেখে কঠোর অনুশীলনে ব্যস্ত ব্রাজিলিয়ান। আপনাদের কি মনে হয়, ব্রাজিলকে জিততে পারবে দুই ম্যাচ? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলের সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। ধন্যবাদ।
Following the light.